আসসালামু আলাইকুম। অবশেষে আমরা ষাট গম্বুজের ভিতরে প্রবেশ করার জন্য আজকে চলে আসছি। এই যে প্রধান ফটকের সামনে আমরা আছি, কিছুক্ষণের মধ্যেই আমরা ষাট গম্বুজের ভিতরে প্রবেশ করব। অনেক পর্যটক আছে আজকে। এক সময় এই রাস্তা দিয়ে অনেক চলাচল করছি, তো তখন এই ষাট গম্বুজ বাইরে থেকেই শুধু দেখছি, কিন্তু ভিতরে কখনো যাইনি কিংবা যাওয়া হয়নি। তো আজকে সময় নিয়ে চলে আসলাম ভিতরে প্রবেশ করার জন্য। খুবই এক্সাইটেড ভিতরে যাওয়ার জন্য। দূর থেকে একটি জিনিস দেখা আর কাছে গিয়ে একটা জিনিস দেখার মধ্যে অনেক পার্থক্য আছে।
টিকিট কত করে ভাইয়া?
30 টাকা।
দুইটা টিকিট দেন।
অবশেষে টিকিট নিয়ে ভিতরে প্রবেশ করতে যাচ্ছি আমরা। এর ভিতরে প্রবেশ করার রাস্তা, আর ওপাশ দিয়ে মানুষ বের হয়, এক্সিট। অসাধারণ জায়গা। সৌন্দর্য দেখে চোখ জুড়িয়ে যায়। যদি আপনাদের সময় হয় তাহলে চলে আসেন এই অসাধারণ জায়গাটি দেখার জন্যে। আসলে যতটুকু দেখছি অনেক ভালো লাগছে, আশা করি আপনাদের ভালো লাগবে। আগামীতে আমরা জাদুঘরের ভিতরে প্রবেশ করব নেক্সট ভিডিওতে, অবশ্যই আপনাদের সাথে থাকবো, আপনারাও পরবর্তী ভিডিওতে থাকবেন।